বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন, রহস্য, সৌন্দর্য আর অদম্য বন্যতার এক অপার ভাণ্ডার। প্রতিটি সকাল এখানে যেন নতুন এক গল্প নিয়ে জেগে ওঠে। আর সেই গল্পের সাক্ষী হতে আজ শুরু হচ্ছে আমাদের সুন্দর জার্নি। সকালের নরম আলোয় শান্ত নদীর বুকে ভেসে চলেছে একটি ছোট নৌকা। চারপাশে ঘন কুয়াশা, যেন প্রকৃতি নিজেই এক রহস্যের চাদর মেলে দিয়েছে। নৌকায় বসা তরুণ ক্যামেরাম্যানের চোখে তখন এক অদম্য স্বপ্ন। আজ তিনি বন্দী করবেন সুন্দরবনের অজানা সৌন্দর্য, প্রাণীদের গোপন জীবন। আস্তে আস্তে সূর্য ওঠে, কুয়াশা কেটে যায়, বন যেন খুলে দেয় তার সবুজ দরজা। নৌকা ভিড়ে এক খোলা ঘাটে। ক্যামেরা হাতে তিনি নামেন, আর তখনই শুরু হয় তার স্বপ্নযাত্রা। হাঁটতে হাঁটতে প্রথমেই চোখে পড়ে নদীর ধারে শান্তভাবে চড়ছে হরিণের পাল। বাতাসে হরিণের লেজ দুলছে, চোখে সরলতা। তিনি নিঃশব্দে হাঁটু গেড়ে বসে ক্যামেরায় বন্দি করেন সেই মনোমুগ্ধকর দৃশ্য। প্রতিটি শটে মনে হয় যেন ছবির ভেতর প্রাণ ফিরে এসেছে। আর একটু এগোতেই মাথার ওপরে একদল রঙিন পাখির উড়াল। কেউ উজ্জ্বল নীল, কেউ গাঢ় সবুজ, কেউ লালচে পালক নিয়ে আকাশে বৃত্ত আঁকছে। ক্যামেরাম্যান মাথা উঁচু করে লেন্স তাকান, যেন আকাশ রঙিন ক্যানভাস। তাদের কিচিরমিচির শব্দে বন ভরে ওঠে সুরে সুরে। হঠাৎ পাশের গাছের ডালে চোখে পড়ে বানরের দুষ্টুমি। কেউ লাফাচ্ছে ডাল থেকে ডালে, কেউ আবার হাত বাড়িয়ে অন্যটির লেজ টানছে। এই খেলা দেখে ক্যামেরাম্যানের ঠোঁটের কোণে অজান্তেই হেসে ওঠে। এবার তিনি হাঁটেন এক কাদামাটির মাঠের দিকে। নিচে অসংখ্য কাঁকড়া ছুটছে এদিক সেদিক। লাল, সবুজ, নীল, নানা রঙের ছোট ছোট কাঁকড়ার দৌড়ঝাঁপে জমে ওঠে জমিন। ক্যামেরার ভিউফাইন্ডারের দৃশ্যটা মনে হয় যেন পৃথিবীর ক্ষুদ্র অথচ রঙিন এক উৎসব। দুপুর গড়াতে তিনি ক্লান্ত হলেও তৃপ্ত। ক্যামেরায় জমা হয় শত শত দুর্লভ মুহূর্ত। প্রতিটি শটে ফুটে ওঠে সুন্দরবনের বৈচিত্র্য আর জীবন। কিন্তু যখন সূর্য পশ্চিমে হেলে পড়ে, তখনই শুরু হয় ভয়াল অধ্যায়। ঘাটে ফিরে এসে তিনি দেখেন তার নৌকা নেই, বাঁধন খুলে ভেসে গেছে নদীর মাঝখানে। নদী জুড়ে ভেসে থাকে বিশাল কুমির। একের পর এক চোখ পানির ওপর ভেসে ওঠে। এই নদী পার হওয়া মানেই মৃত্যু। অসহায় ক্যামেরাম্যানের সামনে তখন একটাই পথ, ঘন জঙ্গলের পাড় ধরে হেঁটে ফিরতে হবে। কিন্তু এই পথ যে কতটা ভয়াবহ তা তিনি তখনও বুঝতে পারেননি। ঘন ঝোপঝাড়, পা ভরা কাদা আর অচেনা বনের ভেতর দিয়ে তিনি এগিয়ে যান। চারপাশে শুধু ঝিঁঝি পোকার ডাক আর অজানা ভয়ের স্রোত। হঠাৎ একসময় চোখে পড়ে ঝোপের আড়ালে কিছু একটা নড়ছে। তিনি থেমে দাঁড়ান, মনোযোগ দিয়ে তাকান, কিন্তু কিছুই ধরা পড়ে না। বুক ধড়ফড় করতে থাকে।
কিছুক্ষণ অপেক্ষা করে আবার পা বাড়ান, কিন্তু এবার সামনে দেখা দেয় মৃত্যু। চারদিক ঘিরে ধরে কয়েকটি হায়না। লাল চোখে তারা তাকিয়ে থাকে, দাঁত বের করে ভয়ানক শব্দ করে। মনে হয় যেন তারা হাসছে, তবে সেই হাসির ভেতর লুকিয়ে আছে রক্তের পিপাসা। ভয়ে কাঁপতে থাকা ক্যামেরাম্যান দৌড়াতে শুরু করেন। হায়নারা ছুটে আসে তার পিছু পিছু। বনের ভেতর এক পাগল করা দৌড়। শ্বাস বন্ধ হয়ে আসে, কাদা মারাতে গিয়ে প্রায় পড়ে যাচ্ছিলেন, কিন্তু প্রাণের তাগিদে উঠে আবার ছুটেন। পিছন থেকে হায়নার গর্জন আর পায়ের শব্দ ক্রমশ কাছে আসতে থাকে। কিন্তু হঠাৎ হায়নারা থেমে যায়। ভয়ের হাসি এক মুহূর্তে মিলিয়ে যায়। তাদের চোখে দেখা দেয় আতঙ্ক। তারা পিছিয়ে পালাতে শুরু করে। ক্যামেরাম্যান বিস্ময়ে দাঁড়িয়ে যান। ঠিক তখনই ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে বনের সম্রাট royal bengal tiger. সূর্যাস্তের আলোয় তার দেহে ঝলমল করে সোনালি ডোরা, চোখে জ্বলে আগুন। গর্জন তুলে সে প্রথমে হায়নাদের তাড়া দেয়। চারদিকে যেন বজ্রপাতের মতো প্রতিধ্বনি। কিন্তু অল্পক্ষণের মধ্যেই সেই দৃষ্টি ঘুরে যায় ক্যামেরাম্যানের দিকে। রক্ত হিম হয়ে আসে। বাঘ তার দিকে এগিয়ে আসে ধীরে ধীরে, তারপর হঠাৎ ছুটে যায় দৌড়ে। প্রাণ বাঁচাতে ক্যামেরাম্যান নদীর দিকে ছুটে যান। প্রতিটি পদক্ষেপে মনে হয় বাঘটি ঠিক পেছনেই। শেষ মুহূর্তে তিনি ঝাঁপ দেন নদীতে। পানির বিশাল ঢেউ ছিটকে ওঠে, বাঘ দাঁড়িয়ে গর্জে ওঠে তীরে, কিন্তু তার নাগালের বাইরে। প্রাণপণে সাঁতার কেটে অবশেষে পৌঁছে যান নদীর অপর পারে। শরীর কাঁপছে, শ্বাস বন্ধ হয়ে আসছে, তবুও তিনি জীবিত। সেদিন সুন্দরবন তাকে শুধু রূপ সৌন্দর্যই দেয়নি, দিয়েছিল বেঁচে ফেরার এক অবিস্মরণীয় অভিজ্ঞতা, যা সারা জীবন মনে করিয়ে দেবে, প্রকৃতি যতই মোহনীয় হোক, তার ভেতরে লুকিয়ে থাকে অদম্য শক্তি আর ভয়াল রহস্য। এইভাবেই শেষ হল আমাদের আজকের সুন্দরবনের রহস্যময় যাত্রা। প্রকৃতির রূপ আর ভয়াল শক্তি দুটোই আজ আমাদের মনে করিয়ে দিল, সুন্দরবন শুধু এক বন নয়, এক জীবন্ত মহাকাব্য। এই ভ্রমণে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও নতুন নতুন ভ্রমণ আর গল্প।